আমার এক একজন সাহাবা আকাশের নক্ষত্র তুল্য, যদি এদের একজনকেও তোমরা ফলো করো, জীবন দুনিয়া আখিরাত ধন্য। সুবহানাল্লাহ। এই রাসূলের হাতে গড়া সাহাবীদের ব্যাপারেও আমাদের ভিতরে অনেকে মন্তব্য করে, নাউজুবিল্লাহ পড়েন। এগুলো চিন্তা, ভ্রান্ত চিন্তা। এমন যদি হয় তাহলে তারও ওয়াজ নসিহত শোনা যাবে বলেন। এই বিষয়গুলো বিস্তারিত বলার জন্য অনেক কোরআন হাদিসের আলো দলিল নিয়ে আসছিলাম, কিন্তু বসার আগেই তো সময় শেষ। যাই হোক, আজকে আলোচনা করেছি কার আলোচনা ওয়াজ নসিহত শোনা যাবে, কার ওয়াজ নসিহত শোনা যাবে। এক নাম্বার, যার ভিতরে কোরআন হাদিসের এলেম নেই তার ওয়াজ নসিহত শোনা যাবে না, তার কাছ থেকে ফতোয়া আনা যাবে না, মাসলা মাসাইল জানা যাবে না। দুই নাম্বার, যেই ব্যক্তিটা যেই কথা বলছে, যে ওয়াজ করছে, নসিহত করছে, এর উপর আমল করে না, শুধু বলেই যায়। আছে না এমন ইমাম, এমন বক্তা, এমন ইসলামী স্কলার আছে না, ওয়াজ করে ঠিকই কিন্তু নিজে আমল। তিন নাম্বার, যে কথা বলছে তার আকীদা, বিশ্বাস, চিন্তা, চেতনা যদি ভ্রান্ত হয় তাহলে তার ওয়াজ এবং তার কাছ থেকে ফতোয়া জানা, ইসলামিক মাসআলা মাসাইল জানা যাবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে কার ওয়াজ শোনা যাবে, কার ওয়াজ শোনা যাবে। তিনটা বিষয় যার মধ্যে থাকবে শোনা যাবে, থাকবে না শোনা যাবে না। এক নম্বর বলেন তো দেখি, যার ভিতরে কোরআন হাদিসের এলেম কেন নাই? এলেম না থাকলে আপনাকে ফতোয়া দিতে পারবে না, মাসআলাটা আপনাকে বলতে পারবে না। অনেক সময় আমাদের মধ্যে এমন হয়ে যায়, একজন মুসল্লি একটা মাসআলা জিজ্ঞাসা করছে, দুই চারজন দাঁড়া রয়েছে, এখন কি করবো, ব্যাস বলে দিয়ে দিছে একটা, যা আছেন এরকম লজ্জা। আমার মনে হয় এই মসজিদে আমার এরকম হয়েছে না। প্রায় সময় অনেক মাসআলা, এই কিছুদিন আগে মনে একজন একটা স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করছে, বললাম ভাই পারি না আমি এখন, আগামীকাল কিতাব দেখে তারপর আপনাকে বলে দিব। বাস পড়াশোনা করে কিতাব দেখে পরের দিন বলে দিছি। কি আমার ইজ্জত নষ্ট হয়ে গেছে? আমি অনেক জায়গায় দেখেছি, কি বলবো, নিজেদের লজ্জার বিষয়। বসে আছি, ইমাম সাহেব বসে আছে, একজন জিজ্ঞাসা করছে, হুজুর আমি তো এই স্বপ্ন দেখছি, এ করেন আপনার মা মনে কষ্টে আছে, চার পাঁচজন ফকির খাওয়ায় দিয়ে স্বপ্নের ব্যাখ্যা দেয়া দিছে। কি বলছে? মুসল্লি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করছে, হুজুর স্বপ্নে দেখছি এই যে এইটা, এরকম স্বপ্ন দেখছি। সাথে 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 বলেছে, আপনার মা মনে হয় কষ্টে আছে, আপনি এক করেন চার পাঁচজন ফকির খাওয়ায় দিয়ে।
পরে আমি স্বপ্নের ব্যাখ্যা, যিনি স্বপ্নের ব্যাখ্যার কিতাব লিখেছেন, কেনা কিতাবটা আছে আমার কাছে, আমি দেখি পুরো উল্টো। কেন বললো উনি? এই যে আমরা অনেকে সবাই বসে রয়েছি, বাস এই জন্য জানা না থাকলে ফতুয়ায় ভুল করবো আমরা। কেন দরকার কি জানি না ভাই, কালকে বলে দেবো, পরদিন বলবো, অথবা ভালো যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করে বলে দেবো। এই যে আমি বললাম, এক তো মিথ্যা কথা বললাম, দুই নাম্বার নিজে গুমরা হইলাম, তিন নাম্বার আরেকজনের গুমরা বানালাম, চার নাম্বার যদি আজও ততদিন আমল করবে, বিশ্বাসটা রাখবে, ততদিনই তো গুনাহ হইতেই থাকে। এই জন্য ভাই এক নাম্বার যারা এলেম নেই কোরআন হাদিসের, তার কাছ থেকে কোনো মাসআলা জানা যাবে। দুই নাম্বার আমল নেই, ওয়াজ নসিহত মাসআলা শোনা যাবে না, নেওয়া যাবে না। তিন নাম্বার যদি আকীদা বিশ্বাস সহি না থাকে, আকীদা এমন একটা জিনিস, যদি আকীদা ঠিক না থাকে ও তো ইমানদারি না। ওয়াজ করবই কি আর বলবই কি? বাস বলেন তো দেখি, আজকে শর্টকাটে অল্প সময়ে অল্প সময়ে একটা বিষয় আলোচনা করেছি, অনেক লম্বা যদিও ছিল, এখন পরে আসছিল অনেক লম্বা, সামনে জমা আলোচনা করব। তাহলে আমরা কার আলোচনা শুনবো? ওরা যে হকের উপর আছে, ওরা যে ভালো মানুষ, ওরা যে এলেম আছে, ও যে আমল করে, ও যে আকীদা বিশ্বাস ঠিক আছে, আমি বুঝবো কিভাবে? আমি বুঝবো, আমি সাধারণ মানুষ, কোরআনও পড়ি নাই, হাদিসও পড়ি নাই, বুঝিয়ে নয়, জ্ঞানটাও আমার নাই, আমি বুঝবো কিভাবে? প্রশ্ন আছে? কথা বলে না, প্রশ্ন আছে? সমাধান কি কোরআন দিছে? হ্যাঁ, চোখ বন্ধ করে বলেন, যে কোনো বিষয়ের সমস্যা দিয়েছে আল কোরআন। আল্লাহু আকবার বলেন। সমস্যায় পড়ছেন, প্রশ্ন দেখছে, কোরআনে আসেন, বলে দিবে সব। এখন আমি জানবো কি, শর্টে বলে দেই, যদি সময় হয় সামনে জমা বলবো। যারা আহলে সুন্নাত ওয়াল জামায়াতের অনুসারী তারাই হচ্ছে হকপন্থী আলেম, তাদের কাছে যেতে হবে, তাদের কথাই শুনতে হবে, তাদের কথাই মানতে হবে। সুবহানাল্লাহ। আবার প্রশ্ন, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, কেমনে বুঝবো? সময়টা নেই, আগামী জুমার পর থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। আহলে সুন্নাত ওয়াল জামাত এর অনুসারী কারা, এই লোকগুলো কারা, এই আলেমগুলো কারা, এই বক্তাগুলো কারা, এই ইমামগুলো কারা, এই মুহাদ্দিসগুলো কারা, এরা কারা, এদের পরিচয় দিই আগামী জুমা ইনশাআল্লাহ এর পর থেকে আলোচনা করব। আজকে যে আলোচনা করেছি, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার এবং আপনাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
হক্কানি এলেমওয়ালা, আমলওয়ালা, সহি আকীদাওয়ালা মানুষের জবান থেকে এই যেন আমরা কথা শুনতে পারি, আল্লাহ পাক যেন আমাদের নসিবটা এমন বানিয়ে দেন। সকলেই বলেন আমিন।
আমিন।